শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছ। তো চলো ইলিশ মাছটা বানাই। এই ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ দিলাম, নুন দিলাম আর দেবো সর্ষের তেল। দিয়ে ম্যারিনেট করে নিয়ে কড়াইতে তেল দিয়ে আর কালো জিরে দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা ভালো নেড়ে উপর দিয়ে কাঁচা লঙ্কা দেবো, একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো মাছ আমার হয়ে গেছে, এই দেখো। এবার আমি চিংড়ি মাছটা বানাবো। চিংড়ি মাছে কালো জিরে আর ওই পেস্টটা দেবো, দিয়ে হলুদ দেবো আর সর্ষের তেল দেবো আর নুন দেবো আর কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে ম্যারিনেট করে নিলাম। কড়াইতে তেল দিচ্ছি, দিয়ে তেলটা কাঁচা গন্ধ থাকবেই, মানে বেশি গরম হওয়ার দরকার নেই। ওর উপরে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ঝটপট হয়ে যায় চিংড়ি মাছ মালাইকারি, আমি তো এইভাবেই বানাই। এবারে ভালো করে নেড়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে নারকলের দুধটা দেবো। নারকলের দুধটা আমি বার করে রেখেছি। এই নারকলের দুধটা দিয়ে আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটবে। এই দেখো হয়ে গেছে আমার চিংড়ি মাছ মালাইকারি। এরপরে দু পিস মাছ আছে, ওইটা ভাজবো। যেহেতু ওরা ইলিশ মাছ খেতে পারবে না, আমার জায়ের ছেলে আর আমার ছেলে, তো ওদের জন্য এই মাছ ভাজা করেছি। ওদের খেতে দিয়ে দিচ্ছি। আমার বর, আমার দুটো ছেলে, ওরা খেয়ে নেবে। আমার ছেলে বলে মা কাতলা মাছ আমাকে একটু ঘি দেবে, আমি ভাজা মাছ দিয়ে ঘি দিয়ে খাবো। আর আমার জায়ের ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি, মানে ওটা আমার ছেলে সাত্যকি ওর নাম, ওকে খাইয়ে দিচ্ছি দেখো। আর আমার ছেলেকে চিংড়ি মাছ দিলাম, আমাদের মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। চিংড়ি মাছটা দিলাম, বললাম বল কেমন হয়েছে খেয়ে, ও বললো ভালো হয়েছে। এবার আমার জায়ের ছেলেকেও খাইয়ে দিচ্ছি ওকে। আমি বললাম তুইও বল কেমন হয়েছে, বললো ভালো।